চোট যেন পিছুই ছাড়ছে না সৌম্য সরকারের। সদ্য সমাপ্ত বিপিএলে বেশিরভাগ ম্যাচেই চোটের কারণে মাঠে নামতে পারেননি বাঁহাতি এই ওপেনার। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অংশগ্রহণ নিয়ে আশাবাদী ছিলেন নির্বাচকরা। আর সে কারণেই ইনজুরি শঙ্কা থাকলেও দলে রাখা হয়েছিল তাকে। তবে টুর্নামেন্টের আগ মুহূর্তে আবারও চোট পেয়েছেন সৌম্য। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে গত শনিবার থেকে অনুশীলন শুরু করেছে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশ দল। আজ সোমবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে অনুশীলনের সময় পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীর একটি বল সৌম্যর ডান হাতের আঙুলে আঘাত করে। আঘাত পেয়ে তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়েন সৌম্য। পরবর্তীতে বিসিবির ফিজিও বায়েজিদুল ইসলামের কাছ থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে মাঠ ছাড়েন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ডান হাতের আঙুলের চোট পেয়েছিলেন সৌম্য। সেই চোট কাটিয়ে সেরে উঠতে তার লেগেছে মাসখানেক। এবার সেই হাতেই পেলেন আবারও চোট। আর এদিকে দলের স্কোয়াড পূরণ করতে জায়গা পেতে পারে লিটন কুমার দাস। তবে বিচারকরা এখনও সিদ্ধান্ত দেয়নি, সৌম্য সরকারের চিকিৎসা চলছে। দর্শক, লিটন কুমারের জায়গাটা পাওয়া কি উচিত নাকি তা আপনারা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।